আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর গেট বাজারে। রেল লাইনের পাশেই বাজার, আশারামপুর গেট বাজার। আশারামপুর গেট বাজার মাছের বাজারে আমি আছি। মাছের মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। মাছ কয় টাকা কেজি বেচতেছেন? সাফিলা মাছ 500 টাকা কেজি। আর মলায়া কেসকি কেসকি 600 টাকা। ইসা 800। বজরি কেজি কত বেচতেছেন? 600 টাকা। পাবদা 400 টাকা। রুই মাছ 350। পাঙ্গাস কেজি কত বেচতেছেন? বড়টা 70 টাকা, ছোট 60 টাকা। 170, 160। তেলাপিয়া কেজি কত বেচা হইতেছে? 180। আর হেরপুরি
220।
220 টাকা। মাছ এডি কেজি কত বেচতেছেন? আবদা
আবদা বেচতাছি, বেচি না, দাম কইতাছি
1200 টাকা, 1100 টাকা। আর এডি 200-250 টাকা কেজি। ওয়ালাইকুম আসসালাম। মলায়া কেজি কত বেচতেছেন? 400 টাকা। পাঙ্গাস কত টাকা কেজি বেচতেছেন? 160 টাকা।
60 টাকা।
তেলাপিয়া কেজি কত বেচতেছেন? আর এটা একদম ওই একটু বড় 70 টাকা। আশারামপুর গেট বাজার থেকে আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিয়েছি। এর পরবর্তী ভিডিও পাবেন সবজি বাজারের সবজির মূল্য জানিয়ে দিব আপনাদেরকে।